আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। বরাবরের মতোই জনসচেতনামূলক এবং শিশুর জন্য কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা বলবো যে নবজাতক শিশুর মায়ের বুকের দুধ খাওয়ার খাওয়ানোর উপকারিতা, এবং এটা উপকারিতা কেন তিন কারণে, মানে that means হলো যে শিশুর জন্য উপকার, মায়ের জন্য উপকার, পরিবারের জন্য উপকার এবং দেশের জন্য উপকার। শিশুর জন্য উপকার, মায়ের বুকের দুধ, মায়ের শাল দুধটা আমরা জন্মের পরপরই যখন শুরু করি, জন্মের পরপর শুরু করলে শিশুর জন্য কি উপকার হয়? শাল দুধে অ্যান্টিবডি ও নবজাতকের রোগ প্রতিরোধের উপাদান থাকে। এটি হলুদাভাব গাঢ় রং, কারণ এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। শাল দুধে প্রথম ছয় মাস ছয় মাস বয়স পর্যন্ত আমরা বুকের দুধ খাওয়াবো। হ্যাঁ, শিশুর এতে শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদান থাকে। শিশুকে মারাত্মক রোগ যেমন নিউমোনিয়া, ডায়রিয়া থেকে মৃত্যু ঝুঁকি প্রতিরোধ করে শালদুধ। শালদুধে কোনো দূষণ হওয়ার ঝুঁকি থাকে না। শালদুধ খেলে মা ও শিশুর আত্মিক বন্ধন তৈরি হয়। শালদুধের সহজে হজম হয় এবং এটার অ্যালার্জির ঝুঁকি কম থাকে। মায়ের হলো শিশুর মায়ের জন্য কি উপকার? মায়ের জন্য উপকার হলো জন্মের পর পরই যদি শিশুকে আমরা মায়ের বুকের দুধ মানে শালদুধটা খাওয়াই, এতে মায়ের রক্তপাতটা কম হয় এবং জরায়ুটা ঠিক আগের অবস্থানে ফিরে যায় এবং মা ও শিশুর আত্মিক বন্ধন মানে আত্মিক বন্ধনটা তৈরি হয়। আর একটা হলো জন্মের পর প্রথম ছয় মাস যদি বুকের দুধ, মায়ের বুকের দুধ খাওয়ালে এই সময় মায়ের গর্ভপাতের আর গর্ভধারণের গর্ভধারণের ঝুঁকি কমায়। মাসিক বন্ধ থাকলেও গর্ভধারণের ঝুঁকিটা কমায়। আর পরিবারের জন্য কি হয়? পরিবারের আর্থিক সাশ্রয় হয়। পরিবার আর্থিক সাশ্রয় মানে যদি আপনি আমরা তাকে কৌটার দুধ বা ইয়ের দুধ কিনা লাগে না, তার আর্থিকভাবে সে সচ্ছল থাকে। তার সবাই তো আর এই নশো এক হাজার টাকা দিয়ে একটা কৌটা দুধ খাওয়াইতে পারে না, তো এটার জন্য তার আর্থিকটা সাশ্রয় হয়। এবং সর্বোপরি দেশের জন্য খুব উপকার হয়, কারণ আমরা এই যে বাইরের বাজার বাজারজাত করার যে ইয়েগুলা কৌটাগুলা, এগুলো তো আমাদের কিনে আনতে হয়, এটা এই টাকাটা বাইরে বাইরে চলে যায়। এটাও দেশের জন্য ভালো হয়, দেশের অর্থনীতিতে এটা বিশাল ভূমিকা পালন করে। তা আমরা আসুন আমরা সবাই শিশু জন্মের ঠিক ঠিক এক ঘন্টার মধ্যেই মায়ের বুকের দুধ দিয়ে দেই এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করি। ধন্যবাদ।